নমস্কার বন্ধুরা, Sambhabami Yuge Yuge ইউটিউব চ্যানেলে আপনাদের সকলকে আরও একবার স্বাগত জানাচ্ছি।
আজ সকালে সমীরবাবু যখন ঘুম থেকে উঠলেন, তিনি দেখলেন তার ছেলে, বউ, নাতি নাতনি সকলেই কোথাও যাওয়ার জন্য তৈরি হচ্ছে। সমীরবাবু ঘর থেকে বেরোনোর সঙ্গে সঙ্গেই ওনার ছেলে সমরেশ বলে উঠল, বাবা, আমরা দুদিনের জন্য ঘুরতে যাচ্ছি, আমাদের আস্তে আস্তে পরশু দিন হবে, তাই তোমার বৌমা তোমার জন্য পরশু দিন পর্যন্ত খাবার বানিয়ে রেখে গেছে, তুমি খাবারটা গরম করে করে খেয়ে নিও, আর হ্যাঁ, খাবারটা ফ্রিজে রেখে দিও, কারণ দুদিনের ব্যাপার তো, হয়তো খাবারটা নাও ভালো থাকতে পারে, ফ্রিজে রাখলে খাবারটা ভালো থাকবে। আমার কথাটা বুঝতে পারলে? আর হ্যাঁ, সমস্ত ঘরবাড়ি কিন্তু ঠিকভাবে দেখাশোনা করে রাখবে, ঘরদোর ফাঁকা রেখে কোথাও চলে যেও না আবার। তখনই সমীরবাবু বলে উঠলেন, দেখো বাবা, তোমরা মাঝে মধ্যে এভাবে ঘর বাড়ি ছেড়ে আমাকে ছেড়ে চলে যাও, আমার এখানে একা একা থাকতে একদম ভালো লাগে না। একদিনের ব্যাপার হলে তাও আমি ম্যানেজ করে নিতে পারি, কিন্তু দু তিন দিনের জন্য এইভাবে যদি তোমরা চলে যাও, আমি কিভাবে কি করি বলো তো? একা একা এত বড় বাড়িতে থাকতে যে আমার ভালো লাগে না। তার থেকে বরঞ্চ বাবা তুমি আমাকেও তোমাদের সঙ্গে নিয়ে চলো। দেখো বাবা, এই বৃদ্ধ বয়সে একা একা থাকতে না আমার মন লাগে, আর না তো এই দুই দিনের বাসি খাওয়ার খেলে আমার শরীর ভালো থাকে। সমীরবাবুর মুখে এমন কথা শুনে ওনার বৌমা ঋতু বলে উঠল, বাবা আপনি এই সমস্ত কি কথা বলছেন, আপনি তো ঠিকভাবে হাঁটতেও পারেন না। তাছাড়াও বাসি খাবারের কথা যদি বলেন তাহলে দেখুন বাবা, এইটুকুনি তো অ্যাডজাস্ট আপনাকে করতেই হবে। আমাদেরও তো জীবন আছে নাকি? আপনার জন্য কি এখন আমরা ঘুরতেও যেতে পারবো না? এ কি আশ্চর্য ব্যাপার। তখনই সমীরবাবুর ছেলে সমরেশ বলে উঠল, দেখো বাবা, এই বয়সে তোমাকে আমরা ঘুরতে নিয়ে গিয়ে আর বিপদে পড়তে চাই না। রাস্তাঘাটে কখন কি হয়ে যাবে, শরীর খারাপ হবে, রাস্তায় যদি কোনো সমস্যায় পড়ি তখন কি করব? না না, এমনটা ভুল আমরা কখনোই করতে রাজি নই। তাছাড়াও তুমি যদি আমাদের সঙ্গে চলে যাও তাহলে বাড়িঘর কে দেখাশোনা করবে? তাই তুমি বাড়িতেই বিশ্রাম করো, তোমার বৌমা রান্না করে দিয়ে গেছে, বাড়িতে থাকো, খাওয়া দাওয়া করো, টিভি দেখো। আর হ্যাঁ, আমরা বেরোনোর সময় বাইরের গেটে তালা দিয়ে যাচ্ছি, এই দুদিন বাড়িতেই থাকো, বাড়ির বাইরে বেরোতে হবে না। বাইরের বাইরে বেরোতে গেলে আবার কখন কি হবে, বাড়ির খোলা টোলা রেখে চলে যাবে, চোর ছ্যাচোরের তো কোনো অভাব নেই, তাই বাড়িতেই থাকো, আমরা তালা দিয়ে যাচ্ছি। এমনটা বলে সমরেশ আর ঋতু নিজের মেয়েকে নিয়ে বাড়ির বাইরে বেরিয়ে গেল।
সমীরবাবু দৌড়ে জানলার কাছে গেলেন এবং গাড়িতে করে ছেলে বৌমা ও নাতনিকে ঘুরতে যেতে দেখতে থাকলেন। কিছুক্ষণ তিনি উদাস মনে জানলার কাছেই দাঁড়িয়ে রইলেন। তারপর রান্নাঘরে দুপুরের খাবার খেতে গেলেন। রান্নাঘরে গিয়ে যখন তিনি খাবার খুঁজতে লাগলেন, তিনি দেখলেন হটপটে পঁয়ত্রিশটা রুটি বানানো আছে আর পাশে একটা বাটিতে পাতলা ডাল রাখা আছে। এই খাবার দেখে ওনার মোটেই ভালো লাগলো না। ওনার মনে হচ্ছিল এই দুই দিন ধরে আমি শুকনো রুটি আর বাসি ডাল খাবো। অনিচ্ছা সত্ত্বেও উনি দুপুরের খাবার খেলেন এবং নিজের ঘরে গিয়ে নিজের খাটের উপর শুয়ে পড়লেন। বিছানার পাশে রাখা ওনার স্ত্রীর ছবিটির দিকে তাকিয়ে ওনার চোখে জল চলে আসলো। মনে মনে ভাবতে লাগলেন, ছ মাস আগেই তো আমার স্ত্রী আমার সঙ্গে ছিল, আমরা দুজনে কত সুখ দুঃখের কথা বলতাম। তিনি ওনার স্ত্রীর ছবিটির দিকে তাকিয়ে বলতে লাগলেন, মিতা, তুমি আমাকে ছেড়ে কোথায় চলে গেলে? তুমি নেই আর আমার জীবন পুরো শূন্য হয়ে গেছে। আমার জীবনে না তো সুখ আছে আর না তো স্বাচ্ছন্দ্য আছে। ভরপুর সংসার থাকা সত্ত্বেও আমার জীবন পুরো ফাঁকা। আমার জীবনে কোনো সুখ নেই, কোনো শান্তি নেই, কোনো আপনত্ব নেই। নিজের স্ত্রীর ছবির দিকে তাকিয়ে বলতে লাগলেন, যবে থেকে তুমি আমাকে ছেড়ে চলে গেছো তবে থেকে প্রতি রোববার আমার এই বাসি খাওয়ারই জোটে। সমীরবাবু সারা দিন একা একাই বসে থাকলেন। ওনার সঙ্গে কথা বলার মতো কেউ ছিল না, ওনার মনের কথা শোনার মতো কেউ ছিল না। মাঝে মধ্যে উনি টিভিটা চালিয়ে বসে পড়তেন, কিন্তু টিভিও বা কতক্ষণ দেখতে ইচ্ছে হয়? একটা মানুষ কতক্ষণ টিভি দেখতে পারে? বাড়িতে যদি কোনো মানুষ থাকে তার সঙ্গে কথা বললে মন হালকা হয়, কিন্তু একা মানুষের জীবন বড়ই বিষণ্ণ হয়। সে না কাউকে কিছু বলতে পারে, না তো একা একা সমস্ত জ্বালা যন্ত্রণা সহ্য করতে পারে। সমস্ত বাড়িতে উনি একাই ছিলেন। হট করে ওনার মনে হলো বন্ধুর সঙ্গে কিছুক্ষণ কথা বললে হয়তো ওনার মনটা ভালো লাগবে। এমনটা ভেবেই তিনি নিজের বন্ধুকে ফোন করলেন, কিন্তু অনেকবার ফোন করার পরেও ওনার বন্ধু ফোন ধরল না। তখন তিনি মনে মনে ভাবলেন কিছুক্ষণ ছাদে গিয়ে ঘুরে আসলে হয়তো ওনার মনটা ভালো লাগবে। এমনটা ভেবেই তিনি যখন সিঁড়ি দিয়ে কিছুটা উপরে উঠলেন, তিনি দেখলেন ছাদের দরজাতেও তালা দেওয়া ছিল। বাধ্য হয়ে তিনি নিজের ঘরে গিয়ে শুয়ে পড়লেন। খাটে শুয়ে শুয়ে তিনি মনে মনে ভাবছিলেন, কত স্বপ্ন দেখেছিলাম আমি, রিটায়ারমেন্টের পর স্ত্রীর সঙ্গে বিভিন্ন জায়গায় ঘুরতে যাব। জীবনে যে সমস্ত শখ পূরণ করতে পারিনি, রিটায়ারমেন্টের পর সেই সমস্ত শখ আমরা পূরণ করব।
কিন্তু হায় বিধি, কি থেকে কি হয়ে গেল। এখন তো এই বাড়িতে আমি শুধুমাত্র একজন পাহারাদার হয়ে রয়ে গেছি। ঘুরতে যাওয়ার সময় ছেলে বৌমা বাড়ির বাইরে তালা দিয়ে চলে গেছে। বাড়ির বাইরে বেরিয়ে যে কারোর সঙ্গে দুটো কথা বলবো সেই উপায়ও তো নেই। ভাবলাম বন্ধুদের সঙ্গে কিছুক্ষণ ফোন করে কথা বললে হয়তো মনটা ভালো লাগবে, কিন্তু দেখো তারাও ফোন ধরছে না। সমীরবাবু খাটে শুয়ে শুয়ে এই সমস্ত কথাই ভাবছিলেন। হঠাৎ করেই ওনার ফোন বেজে উঠল। ফোন তুলতেই বুঝতে পারলেন ওনার বন্ধু ফোন করেছে। সমীরবাবুর বন্ধু বলতে লাগলো, কিরে সমীর, কত দিন হয়ে গেল তুই একদিনও তো পার্কে আসিস না, কি ব্যাপার তোর? আমাদেরকে কি ভুলে টুলে গেলি? আমরা তো কত দিন ধরে তোকে ফোন করছি, কিন্তু তোর ফোনও তো লাগে না। তখনই সমীরবাবু বলে উঠলেন, আরে আমিও তো তোদের সঙ্গে কতক্ষণ ধরে কথা বলার চেষ্টা করছি, কিন্তু আমার ফোনটাই তো লাগছে না, কি জানি আমার ফোনটায় কি হয়েছে। তখনই সমীরবাবুর বন্ধুরা বলতে লাগলো, কি ব্যাপার হয়েছে তোর? কত দিন বাড়ির বাইরে বেরোস না, পার্কে আসিস না, তোর কি শরীর টরীর খারাপ হয়েছে নাকি? কিছুই তো বুঝতে পারি না বাবা, ফোন করলেও তো ফোন ধরিস না। শোন, আজকে বিকালে পার্কে এসে দেখা কর, একটা জরুরি বিষয় নিয়ে কথা আছে। তখনই সমীরবাবু বলতে লাগলেন, ভাই আমি তো এখন বাড়ির থেকে বেরোতে পারবো না, ছেলে বউ দুদিনের জন্য ঘুরতে গেছে আর যাওয়ার আগে বাড়ির গেটে তালা দিয়ে গেছে, ঘর থেকে কোথাও বেরোনোর কোনো উপায় নেই এখন। সমীরবাবুর মুখে এমন কথা শুনে তার বন্ধুরা বলে উঠল, আচ্ছা ঠিক আছে, বেরোতে যখন পারবি না তাহলে তোকে এখনই জানিয়ে দিচ্ছি, আমরা এক সপ্তাহের জন্য অযোধ্যায় ঘুরতে যাচ্ছি। এই সোমবার দিনে টিকিট করা হয়ে গেছে, পাঁচ দিন পরে আমরা যাচ্ছি, তুইও কিন্তু আমাদের সঙ্গে যাবি, ঠিক আছে? এর আগের বার যখন আমরা ব্যাঙ্গালোর গেছিলাম তখন তো তুই যাসনি, বলেছিস যে তোর কোনো সমস্যা আছে তুই যাবি না, এবার কিন্তু কোনো সমস্যার কথা শুনবো না। বন্ধুদের মুখে এমন কথা শুনে সমীরবাবু বলতে লাগলেন, এসব কি বলছিস তোরা? আমি আবার কখন তোদের ব্যাঙ্গালোর যেতে বারণ করেছি? আমি তো জানিই না এ ব্যাপারে কিছু। তখন সমীরবাবুর বন্ধু বলল, দেখ সমীর, আমরা তিন মাস আগে ব্যাঙ্গালোর যাওয়ার প্ল্যান করেছিলাম, তোকে অনেকবার ফোন করার চেষ্টা করেছি, এখন যেমন তোর ফোন লাগছে না তখনও তোর ফোন লাগছিল না, তাই বাধ্য হয়ে তোর ছেলেকে ফোন করেছিলাম। তোর ছেলে আমাদেরকে জানিয়েছিল তুই কোথাও যেতে চাস না, তোর কোথাও যাওয়ার ইচ্ছা নেই, কিন্তু এবার আমরা আর তোর কোনো কথা শুনবো না, আমরা সমস্ত প্ল্যান করে নিয়েছি, তোকেও আমাদের সঙ্গেই যেতে হবে, তোর টিকিটও কাটা হয়ে গেছে। বন্ধুদের মুখে এমন কথা শুনে সমীরবাবু তো আকাশ থেকে পড়লেন, ওনার পায়ের তলা থেকে যেন মাটি সরে গেল। মনে মনে ভাবতে লাগলেন, ছেলে ছেলের বউ আমাকে বাড়ির চাকর বানিয়ে রেখেছে, আমার সমস্ত স্বাধীনতা ওরা কেড়ে নিয়েছে, ওরা আমাকে তাদের হাতের পুতুল বলে মনে করে। তখনই ওনার বন্ধু বলে উঠল, দুদিন ধরে তোকে ফোন করে এই কথা বলার চেষ্টা করছি, কিন্তু কোনোভাবেই তোর ফোন লাগছে না। আজকে অন্য নাম্বার দিয়ে ফোন করলাম, তারপরে তোর ফোন লাগলো।
কী রে সমীর, চুপ করে আছিস কেন? আমাদের কথা শুনতে পাচ্ছিস? সমীরবাবু এতক্ষণ কল্পনার জগতে ছিলেন। বন্ধুর কথা শুনে উনি বলতে লাগলেন, হ্যাঁ হ্যাঁ, আমি অবশ্যই যাব, এবার আমি তোদের সঙ্গে অবশ্যই যাব। কত টাকা লাগবে আর কবে বেরোচ্ছিস আমাকে পরিষ্কার করে জানা। তখনই সমীরবাবুর বন্ধু বলতে লাগলো, টাকা পয়সার চিন্তা তুই করিস না, আমরা সবাই মিলে একসঙ্গে যাচ্ছি, খরচা খুব একটা হবে না। এতটা বলেই সমীরবাবুর বন্ধু ফোন রেখে দিল। বন্ধুর ফোন রাখার সঙ্গে সঙ্গেই সমীরবাবু ওনার ফোনটা চেক করে দেখলেন ওনার সমস্ত বন্ধুর নাম্বার ব্ল্যাক লিস্টে রয়েছে। ওনার ছেলে সমরেশ ওনার ফোন নিয়ে এই কাজ করেছে। ওনার সমস্ত বন্ধুর নাম্বার উনি ব্ল্যাক লিস্টে দিয়ে দিয়েছে, যাতে উনি ওনার বন্ধুদের সঙ্গে যোগাযোগ না করতে পারে। সমীরবাবু মনে মনে ভাবতে লাগলেন, হে ঈশ্বর, আমার ছেলে আমাকে পুরোপুরি নজরবন্দি বানিয়ে রেখেছে। সে চায় আমি শুধুমাত্র তার বাড়ির দারোয়ান হয়ে থাকি, আমার সমস্ত স্বাধীনতা সে কেড়ে নিয়েছে। তারপর তিনি ওনার ফোন থেকে সমস্ত বন্ধুদের নাম্বার আনব্লক করলেন এবং অযোধ্যা যাওয়ার জন্য প্যাকিং শুরু করে দিলেন। নিজের সমস্ত জামা কাপড় এবং কিছু দরকারি জিনিস ব্যাগের মধ্যে ভরে নিলেন। সোমবার রাত্রে সমরেশ ঋতু তার মেয়েকে নিয়ে বাড়ি ফিরল। বাড়ি ফেরার পরে তারা সোজা নিজের ঘরে ঢুকে গেল। তারা বাইরে থেকেই খাওয়ার অর্ডার করে এনেছিল। বাড়িতে এসে তারা সেই খাওয়ার খেলো। ছেলে ছেলের বউয়ের মধ্যে কেউই একবার সমরেশবাবুর ঘরে গিয়ে এটা দেখার চেষ্টাও করলো না যে তিনি কেমন আছেন। পঁয়ত্রিশটা শুকনো রুটি আর সামান্য ডাল রেখে তারা ওনাকে বাইরে থেকে তালা দিয়ে ঘুরতে চলে গেছিল। তিনি কেমন আছেন, ওনার শরীর কেমন আছে, বাড়িতে এসে ছেলে ছেলের বউ এই সমস্ত বিষয় একবার জানার প্রয়োজন পর্যন্ত মনে করল না। পরদিন সকাল সকাল সমীরবাবু স্নান করে তৈরি হয়ে নিলেন। তারপর নিজের ব্যাগ নিয়ে নিজের ঘর থেকে বেরিয়ে আসলেন। ওনার বৌমা তখন রান্নাঘরে সকালের জল খাওয়ার বানাচ্ছিল। হঠাৎ করে নিজের শ্বশুরমশাইকে এইভাবে ব্যাগপত্র নিয়ে বেরিয়ে আসতে দেখে সে বলতে লাগলো, কি ব্যাপার, আপনি এই সময় কোথায় যাচ্ছেন? ব্যাগপত্র নিয়ে সকাল সকাল কোথায় বেরোচ্ছেন আপনি? সমীরবাবুর ছেলে তখন ডাইনিং টেবিলে বসে পেপার পড়ছিল। বাবাকে ব্যাগপত্র নিয়ে বাড়ির বাইরে বেরিয়ে আসতে দেখে সে বলতে লাগলো, কি ব্যাপার বাবা, তুমি সকাল সকাল কোথায় যাচ্ছ? ছেলে বৌমার মুখে এমন কথা শুনে সমীরবাবু বলতে লাগলেন, আমি আমার বন্ধুদের সঙ্গে সাত দিনের জন্য তীর্থযাত্রায় যাচ্ছি, সাত দিন পর ফিরব। আমরা সবাই মিলে অযোধ্যা ঘুরতে যাচ্ছি।
শ্বশুরের মুখে এমন কথা শুনে ঋতু বলতে লাগলো, আপনার কি মাথা খারাপ হয়ে গেছে? যাওয়ার আগে যে আপনি একবার জিজ্ঞেস করবেন আমাদেরকে, সেই প্রয়োজন আপনার মনে হলো না। আচ্ছা, প্ল্যান করার আগে তো একবার আপনাদেরকে বলতে পারতেন, অথবা এই যে যাচ্ছেন যাওয়ার আগেও তো একবার জানানোর প্রয়োজন মনে করলেন না। আমি যদি না জিজ্ঞেস করতাম আপনি তো চুপচাপ বাড়ির বাইরে বেরিয়ে যেতেন। আচ্ছা, আপনি যে যাচ্ছেন যাওয়ার আগে আপনার একবার আমাদের সম্মতি নেওয়া প্রয়োজন বোধ হলো না বলুন? আপনি যে যাচ্ছেন এতে আমাদের কোনো অসুবিধা আছে নাকি এটা জানার পর্যন্ত আপনার প্রয়োজন বোধ হলো না। আপনি জানেন না সামনের সপ্তাহ থেকে মুনমুনের পরীক্ষা শুরু হচ্ছে, আর আমারও তো দাদার বিয়ে আছে। আমি যদি আমার দাদার বিয়েতে না যাই তাহলে কিভাবে চলবে? আমার তো ওর বিয়েতে যেতেই হবে। এমন অবস্থায় যদি আপনিও বাড়ি ছেড়ে চলে যান তাহলে মুনমুনের পরীক্ষার কি হবে? ওকে কে দেখাশোনা করবে? এছাড়াও বাড়ি ঘরের কে দেখাশোনা করবে? তখনই সমীরবাবুর ছেলে বলে উঠল, দেখো বাবা, এই বয়সে একা একা কোথাও ঘুরতে যাওয়া ঠিক নয়। এই বয়সে তোমাকে আমি একা একা কোথাও যেতে দিতে পারবো না। রাস্তায় যদি কোনো বিপদ হয় তখন কি হবে? তোমার যদি কিছু হয়ে যায় তাহলে তো কৈফিয়ত দিতে দিতে আমাদের শেষ হতে হবে। আত্মীয় স্বজন তো সব আমাদেরকেই ছেঁকে ধরবে যে এই বয়সে বাবাকে কেন একা একা কোথাও ছেড়ে দিলি। আর তার থেকে বড় কথা, আমার কাছে এখন একদম টাকা পয়সা নেই। আমি তোমাকে টাকা পয়সা দিয়ে কোনো সাহায্য করতে পারবো না। শোনো, ঘরদোর ছেড়ে কোথাও যেতে হবে না, বাড়িতে থাকো, বিশ্রাম করো, খাওয়া দাওয়া করো। ব্যাগটা তোলো, তুলে নিয়ে নিজের ঘরে যাও আর চুপচাপ ঘরে গিয়ে শুয়ে থাকো। তখনই সমীরবাবু বলে উঠলেন, বাহ, বাবার উপরে দিব্যি অর্ডার চালাচ্ছিস তো তুই। আমি তোর কাছ থেকে এই কথাটাই আশা করেছিলাম, বুঝলি? তোমরা দুজন আমাকে যে কি মনে করো সেটা আমি খুব ভালোভাবেই জানি। যবে থেকে তোমাদের মা মারা গেছে তবে থেকে তোমরা আমাকে এই বাড়ির দারোয়ান বানিয়ে রেখে দিয়েছ। দুবেলা দুমুঠো খেতে দাও বলে আমার সমস্ত স্বাধীনতাই তোমরা কেড়ে নিয়েছো। আচ্ছা সমরেশ, আমার বন্ধুদের নাম্বার তুমি কেন ব্ল্যাকলিস্টে করে দিয়েছিলে? বাবার মুখে এমন কথা শুনে সমরেশ বলতে লাগলো, বাবা, আমি আসলে আমি চাইনি যে তোমাকে তোমার কোনো বন্ধুরা ডিস্টার্ব করুক। তোমার শরীরের কথা চিন্তা করেই আমি এমনটা করেছি। ছেলের মুখে এমন কথা শুনে সমীরবাবু বলতে লাগলেন, আচ্ছা, তোমাদের আমাকে নিয়ে অনেক চিন্তা তাই না? তা এত যখন চিন্তা তোমাদের আমাকে নিয়ে, তাহলে দুদিনের জন্য বৃদ্ধ বাবাকে ঘরের ভিতর তালা বন্ধ করে চলে যাওয়ার সময় তোমাদের এই চিন্তা কোথায় ছিল? বৌমা যাওয়ার আগে পঁয়ত্রিশটা রুটি আর এক বাটি ডাল রেখে গেছিল। দুদিন ধরে বাসি রুটি বাসি ডাল খেয়ে আমার শরীর ভালো আছে না খারাপ আছে এই বিষয় নিয়ে চিন্তা তোমাদের কোথায় গেল?
বৃদ্ধ পিতা একা ঘরে রয়েছে, তার শরীরের অবস্থা যদি খারাপ হয়ে যায়, তার যদি হট করে কিছু হয়ে যায়, এই বিষয় নিয়ে চিন্তা তোমাদের কোথায় গেল? তোমরা কি এই বিষয় নিয়ে একবারও চিন্তা করেছো? ঘরে একা একা থাকতে আমারও ভালো লাগে না, আমারও ইচ্ছা করে বাইরে গিয়ে দশজন মানুষের সঙ্গে আমি কথা বলি। দেখো সমরেশ, বাড়ির দেখাশোনা কিভাবে করতে হবে সেটা এখন তুমি বুঝবে। সবসময় আমার উপরে সমস্ত দায়িত্ব ফেলে রেখে তোমরা এইভাবে বাড়ি ছেড়ে চলে যেতে পারো না। আমারও কোথাও যেতে ইচ্ছা হয়। এছাড়াও এই বাড়ির দায়িত্ব এখন আমি তোমার হাতে তুলে দিয়েছি, তোমাকেই এই বাড়ির দেখাশোনা করতে হবে। আর দেখো বৌমা, তোমার দাদার বিয়েতে তুমি যাবে কি যাবে না এই বিষয় নিয়ে তোমাকেই চিন্তা করতে হবে। আমার জীবনেরও স্বাধীনতা বলে একটা জিনিস আছে, আর আমি সেই স্বাধীনতার উপলব্ধি করতে চাই। আমি এক সপ্তাহের জন্য ঘরের বাইরে যাচ্ছি, এক সপ্তাহ পর ফিরব। রইল বাকি খরচের কথা। তা শোনো বাবা, আমি তোমাকে একটা কথা খুব ভালোভাবে আর পরিষ্কারভাবে জানিয়ে দিতে চাই। আমি যে পেনশন পাই সে পেনশনের টাকা দিয়ে আমার প্রতি মাসে খুব ভালোভাবেই ঘোরা হয়ে যায়, কিন্তু এতদিন পর্যন্ত আমি সেই পেনশনের টাকা তোমার হাতে তুলে দিয়েছি। এটা ভেবেই দিয়েছি যে তুমি পরিবারের পরিচালনা করো। পরিবার পরিচালনা করতে গিয়ে তোমাকে অনেক কিছু সমস্যার সম্মুখীন হতে হয়। এই টাকাটা থাকলে তুমি সেই সমস্ত সমস্যা থেকে বাইরে বেরোতে পারবে। কিন্তু আমারও তো ইচ্ছা বলে কিছু আছে, তাই এখন আমি ঠিক করেছি আমার পেনশনের অর্ধেক টাকা আমি আমার নিজের কাছে রাখবো, আর বাদ বাকিটা আমি তোমাকে দেব। এই টাকাটা আমি আমার খরচা বাবদ তোমাকে দিচ্ছি। এখন থেকে আমি আমার জীবন আমার মতো করে বাঁচব। আরও একটা কথা, আমার কাউকে কিছু জিজ্ঞেস করার, কাউকে কিছু কৈফিয়ত দেওয়ার কোনো প্রয়োজন নেই। এতটুকু বলেই সমীরবাবু নিজের ব্যাগ নিয়ে ঘর থেকে বাইরে বেরিয়ে গেলেন। বন্ধুরা, উত্তর দেওয়া মাঝে মধ্যে খুব দরকারি, উত্তর দিতে হয়। কখনো কখনো উত্তর না দিলে মানুষকে সারা জীবন গুমড়ে গুমড়ে মরতে হয়। তাহলে বন্ধুরা, আপনারা কি মনে করেন সমীরবাবুর এই সিদ্ধান্ত কি ঠিক ছিল? আপনাদের মূল্যবান মন্তব্য কমেন্ট বক্সে অবশ্যই লিখে জানাবেন।
তাহলে বন্ধুরা, আজকের এই ভিডিও, আজকের এই প্রসঙ্গ আপনাদের কেমন লাগলো অবশ্যই কমেন্ট বক্সে লিখে জানান। ভিডিওটি যদি ভালো লাগে তাহলে অবশ্যই ভিডিওটিতে একটি লাইক করুন, বন্ধু বান্ধব আত্মীয় পরিজনের সঙ্গে ভিডিওটি শেয়ার করুন, আর অন্তর্মন থেকে বলুন রাধে রাধে।